সো আগামী ক্লাস, হ্যাঁ বলো।
মনন একাডেমি মানে মনন নামটা কই পাইছেন? আমার একজন জিজ্ঞেস করলো
ও,
যে মনন নামটা কই পাইছেন, মনন কি জন্য?
মনন তো মানে জ্ঞান, প্রজ্ঞা।
আমাকে একজন একটা প্রশংসা করছিল আমার ব্যাপারে, এটা আমি জানতাম না, তার কাছে প্রথম শুনছি আর কি, ওটা আগে বলি নেই, তাহলে অনেক কিছু বুঝবা। ও, সে আমাকে বলছিল আপনার একটা কাজ আমার খুব ভাল লাগে। আমি বললাম কি কাজ ভাই? বলল আপনি কোনো বড়সড় কাজ করার আগে আপনার টিমের সবার সাথে আপনি পরামর্শে বসেন না, বলছিল যে মাসোয়ারা করেন। আমি এই শব্দটা আগে কোনোদিন শুনি নাই। আমি বললাম কি কি করি, মানে আমি ভাবছি মনে হয় খারাপ কিছু বলবে আর কি। তো পরে বললো আরে না, এটা ভালো, এটা রসুলের সুন্নাত। মানে উনিও যখন কোনো যুদ্ধের প্ল্যান করতেন, কোনো কিছু করতেন, সাহাবিদেরকে নিয়ে বসতেন। তো আমার জীবনের প্রথম যে উদ্যোগ, মানে উদ্যোক্তা জীবনে পা রাখা যে বিষয়টার মাধ্যমে, সেই প্রতিষ্ঠানটার নাম ছিল চিন্তন। চিন্তন। সো চিন্তনের কাজ ছিল মানুষকে চিন্তা করতে শেখানো। চিন্তনের পেজটা গায়েব হয়ে গেছে যে মননের পেজের সাথে। তো চিন্তনের কাজ ছিল কিছুই না, খুবই সহজ। তোমরা টেড টক্স দেখো, TED talks, TED videos. So TED ভিডিওজের মতো বাংলায় তৈরি করা, কারণ আমার মতে বাংলাদেশেই অনেক মেধাবী মানুষজন আছে যাদের কথা বসে বসে শোনার মতো। তারা বিভিন্ন ছোটোখাটো টপিক নিয়ে তাদের গবেষণা, তাদের অদ্ভুত ফাইন্ডিংস এগুলো বলবে বাংলা ভাষায়, এই আর কি। তো ওইটার বেসিক্যালি দুইটা সেমিনার আয়োজন করতে পারছি, করতে পারি নাই, কারণ আমি আসলে যখন এগুলো শুরু করি তখন আসলে আমি বিজনেস পার্সপেক্টিভ বুঝতাম না যে একটা ধর একটা প্রকল্প চালু রাখতে গেলে না আসলে এখানে ফিনান্স লাগে। মানে তুই যদি বলিস যে এটা সব দানে চলবে ভাই, এটা তো খুব ভালো উদ্যোগ, এটা করেন, এটা এভাবে হয় না। কারণ প্রত্যেকটা মেধাবী মানুষের কাজ আছে। মেধাবী বাদ দাও, অমেধাবী মানুষেরও জীবন জীবিকা নির্বাহ করা লাগে। So they needs money. So কোনো মেধাবী মানুষই তোমারে ফ্রি টাইম দিবে না, কিছু মনে হয় বোঝো নাই।
বুঝছি।
সো তখন যেটা করা লাগবে, তুমি লেকচারগুলো যখন দিবা মানুষের সামনে, তখন হয় মানুষ টিকিট কেটে দেখবে, নইলে স্পন্সরের ব্যবস্থা করতে হবে যে লেকচারগুলো মানুষ ফ্রি দেখতে পারবে, কিন্তু যেহেতু বড় সংখ্যক মানুষের গ্যাদারিং হবে, বড় বড় মানুষজন আসবে, সো এখানে নেসক্যাফে বা এই টাইপের যত প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান স্পন্সরশিপ দেয় না, তারা স্পন্সর দিবে। তো এই বিজনেস পার্সপেক্টিভ না ভেবেই আমি আবেগের বশে 2017 সালে, আমার এখনও মনে পড়ে, প্রথম এই টাইপের উদ্যোগের কাজ শুরু করি, যে একটা মজার জিনিস করলাম। তখন আমার গুরু আশরাফ ভাই বাংলাদেশে ছিল, তো চিন্তনের কাজটা করার সময়, আর আগে থেকে আমি লোকটাই এমন যে আমি পোলাপাইন নিয়ে মানুষজন নিয়ে কাজ করি, একা কিছু করি না আর কি, মানে চেষ্টা করি যে সংঘবদ্ধভাবে কিছু করার। আর আল্লাহর রহমতে আমার ডাকে মানুষজন আসে, তাই কাজ হয় আর কি, আমার সাথে মানুষজন মেশে আলহামদুলিল্লাহ, পোলাপাইনের সাথে কানেকশন হয়। তো এখন ঘটনা হচ্ছে যে ওদেরকে দিয়েই কাজ শুরু করা, ওদেরকে সাথে নিয়ে, ওরা মোস্টলি ছিল 15 ব্যাচের স্টুডেন্টরা আর কি, হ্যাঁ, ওরা কেবল তখন ভার্সিটিতে পড়ে বিভিন্ন জায়গায় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে। সো ওদেরকে দিয়েই কাজ শুরু করা। আর দর্শক শ্রোতা তো ছিল আমাদের যারা 20 ব্যাচের, সরি 18 ব্যাচের 19 ব্যাচের পোলাপাইন তারা আর কি। তো এই তো সুন্দর প্রোগ্রাম হয়েছিল, অনেক অদ্ভুত সব চোখ খোলার মতো জিনিসপত্র আলোচনা হয়েছিল প্রথম প্রোগ্রামটাতে। আমার এখনও মনে পড়ে 2017 সালের 20শে ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রোগ্রামটা হয়েছিল, কারণ কালকে সকালে 21শে ফেব্রুয়ারি আর কি। তো ওই প্রোগ্রামটার সুবাদে আমাদের একটা ভালো টিম ফর্ম হইলো, পাবলিকলি একটা ফেস তৈরি হলো যে মনন is sorry মনন বলছি, চিন্তন is something, একটা কমিউনিটি গ্রো করছে, মোটামুটি বেশ ভালো শেয়ার টেয়ার হয়েছিল। টিভিতে না রেডিওতে আমাদের প্রোগ্রাম ইয়া হয়েছিল, এয়ারিং হয়েছিল, আমাদের সাক্ষাৎকার নিয়েছিল আমার আশরাফ ভাইয়ের। সো মোটামুটি আমরা ভাবতেছিলাম ইনশাল্লাহ will do something big, but পরে যেটা বুঝলাম যে এটা আসলে কমার্শিয়ালাইজেশনের দিকে না নিয়ে গেলে এটা সাস্টেনেবল হবে না। তো তার পরপরই ওই পোলাপাইন আমরা সবাই মিলে, ওরা আমার কাছে, আমি তখন উদ্ভাসে ক্লাস নিতাম, তো আমার কাছে টিউশনই চাইতো, ভাই এটা দেন ওইটা দেন, বা আমরা এতজন এক জায়গায় আছি আমরা কিছু একটা করতে পারি না। তার কিছুদিন পরে দেখা গেল যে আমি উদ্ভাস ছেড়ে দিলাম 2018-র মাঝামাঝি এপ্রিলের দিকে আইসা। তো আমি পরে ভাবলাম যে আমি তো উদ্ভাস ছেড়ে দিছি, তাই এই পোলাপাইন টিউশনই চাইতো, এখন তো আমার নিজেরই পোলাপাইন যে পড়াই, আমার তো একটা ব্যবস্থা লাগবে, একটা ফর্মাল কিছু একটা করা লাগবে। তখন বেসিক্যালি মননের শুরু। এবং ওই চিন্তনের যে গ্রুপটা ছিল, ওই গ্রুপটাতে আমি একটা পোস্ট দিছিলাম কয়েকটা মিটিংয়ের পরে যে এই বলতো আমরা একটা কোচিং খুলবো, এটার নাম কি হতে পারে। তখন তার এডটেকের কথা মাথায় ছিল না, এই এডটেকের জন্ম হয় নাই তখন। তো তখন পোলাপাইন মনে হয় আমার যতদূর মনে পড়ে 600 না 700 নামের সাজেশন দিয়েছিল যে এইটা এটা হইতে পারে। তার মধ্যে একটা নাম এটা পছন্দ হয়েছিল আমার, কে যে দিছিল তা মনেও নাই, পোস্ট ঘাটলে পাওয়া যাবে। এই নামটা ছিল মনন। আমার নিজেরও দেওয়া হইতে পারে, আমার খেয়াল নাই, বাট নামটা হচ্ছে এটা। এবং এই নামটা দেওয়ার কারণটা হচ্ছে তার ঠিক কিছুদিন আগে, তোরা কি শুনতে পাচ্ছিস আমার কথা? এই
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
তার ঠিক কিছুদিন আগে মোটামুটি বছরখানেক ধরে আমার সোহাগ ভাইয়ের সাথে যে পরিমাণে মেশা হইতো তোদের চিন্তার বাইরে, মানে এবং সোহাগ ভাইয়ের কাছে বসলে তো প্রচুর মোটিভেশনাল কথাবার্তা আর ওনার উদ্ভাস নিয়ে কী কী স্বপ্ন এগুলো বলতো আমার সাথে প্রচুর পরিমাণে। আর আমি যত ক্লোজলি মিশছি লিটারালি কেউ মেশে নাই আর কি, যত সুযোগ পাইছি আমি।
তো আমি বুঝতাম যে এই লোকটা না আসলে খুব করে চায় মানুষের মনের পরিবর্তন হোক, পজিটিভ পরিবর্তন। সো যেমন সোহাগ ভাইয়ের একটা প্ল্যান ছিল এরকম, দোয়া করি এখনও ভাইয়া পারুক বা ভাইয়ার মাধ্যমে হোক, আল্লাহ যার মাধ্যমে চাক, যোগ্য মানুষ, মোস্টলি ভাইয়ের মাধ্যমেই হোক, কারণ এটা ওনার স্বপ্ন। এটা আমিও সফল করার চেষ্টা করছি, পারি নাই, পারবো কবে জানি না, জীবনে আদৌ পারবো কিনা, তোদের মধ্যে দিয়ে যাই, তোরা যদি পারিস বাস্তবায়ন করিস। ভাইয়া বলতে এরকম, আচ্ছা আরিফ দেখো, আমরা সবাই কেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর চেষ্টা করতেছি, আমাদের তো ভালো সাংবাদিকও দরকার, আমাদের তো ভালো চিত্রশিল্পীও দরকার, আমাদের তো ভালো জুতা পালিশ করার লোকও দরকার, এটা তো অস্বীকার করার মতো কিছু না। তুই একটা ভালো দেশ গড়বি, তোর এখানে সব সেক্টরে মেধাবী লাগবে, লিটারালি কবি হইতে হবে মেধাবী। এইখানে নীরব সাবিতা এসে যদি বলে এই কবিতা লেখা হারাম, এই গান গাওয়া হারাম, এই ছবি তোলা তো একেবারেই নো, মিথ্যা কথা। এই দেখো না তুমি সংবাদ মাধ্যমের, তোদের একটা মজার কথা বলি আর কি, দেখ এই যে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে যে কাহিনী করতেছে না, এগুলাতে কোনো লাভ হবে না। ওরা আলটিমেটলি থাকবে, ওরা দেশটারে আগে যেভাবে ভিতর থেকে চুর মারে ধ্বংস করছে এখনও করবে। এরা যে আসলে অন্যায় কিছু করছে কিনা এটা বোঝার খুব ভালো একটা উপায় কি জানোস? এদের কর্তাবাবুদের এক একজনের ওই যে দুদক ব্যাংক হিসাব জব্দ করে না বা চেক করে না যে তোমার কি কি আছে, কর, তুই সব টের পেয়ে যাবি। তোমার এই ফ্ল্যাটটা যে বলতেছে গিফট পাইছো, কার কাছ থেকে গিফট পাইছিলা? ঢাকা শহরে তোমার কয়টা ফ্ল্যাট? তুমি একটা পত্রিকায় চাকরি করো, তোমার বেতন 50, 60, 70, 1 লাখ টাকা ধরলাম, 2 লাখ টাকা ধরলাম, এতগুলা ফ্ল্যাটের মালিক কেমনে হোক?
কীভাবে এলো?
সব বেরোয় আসে। করে না এগুলা, এগুলা করবেও না। যাই হোক, তো এখন ঘটনা হচ্ছে কি যেন বলতেছিলাম, তোদেরকে ভুলে গেছি। ও তো চিন্তা করে দেখ, আমাদের দেশে যদি আজকে আসলে মেধাবী সাংবাদিকরা থাকতো, এই আজে বাজে সংবাদ দেখে আমাদের মাথা পচাইতে হইতো না কিন্তু। হ্যাঁ, একটা দেশের সংবাদ মাধ্যম যে কি মারাত্মক জরুরি এ আমাদের হুজুররা বুঝবে না, সাবিত নীরবরা বুঝবে না। যদি বুঝতো ওরা খোঁচাখুচি কম করতো। কেউ সংবাদ নিয়ে কাজ করতে চায়, কেউ গান বাজনা নিয়ে, আরে ভাই দে তো, ওর খালি মানবিকতা ভালো আছে কিনা এটা চেক কর, মানুষ হিসাবে ভালো কিনা। এই যে ইসলাম নিয়ে এত খোঁচাখুচি করে, ইসলামের মূল বাণী হইতেছে ভাই তুই মানুষ ভালো হ, তুই অন্যায় করিস না, কারোটা মাইরে খাইস না, কারোটা ঠকায় খাইস না। তো তুই ওরে নামাজ কালাম পড়াইতেছস, রোজা রাখাইতেছস, খুব মুখে আল্লাহ বিল্লাহ করতেছে, আর ওই শালাটা মানে মানুষের যত রকম যন্ত্রণা দিয়ে মাইরে পারা যায়, কথা দিয়ে কথা না রাখা, আর একজনের আমানত খেয়ানত করা, সব করতেছে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। অথচ তুই যদি ওকে মানুষ ভালো বানাইতে পারিস, হয়তো বা সে ইসলাম মানে না, ইসলাম পালন করে না, সমস্যা নাই। সমস্যা নাই মানে রিলেটিভলি ওই রকম সমস্যা হবে না, সমাজ ধরে পচে যাবে না। তোরা মনে হয় আমার কথা বুঝতেছিস না কিছু। যাই হোক, এইটার সাথে অনেক দ্বিমত আসতে পারে, অনেক অনেক বিতর্ক হইতে পারে, that's totally fine. তো এখন ঘটনা হচ্ছে সোহাগ ভাই এই জিনিসগুলো চাইতো যে কোনো এক সময় আমরা এরকম করবো, বুঝছো, আমাদের ফার্স্ট ইয়ারে পোলাপাইন আসলেই না আমরা কিছু পোলাপাইন, মানে আমার শুনতে যে এত ভালো লাগতো, মানে ভাইয়ার চোখের তারা সেই যে জল জল করতো, যে দেখতাম যে লোকটা করতে পারতেছে, কিন্তু উনি তখন পারবে না। আমার মতো দু একজনের সাথে বলতে কারণ আমরা তখনও ক্লাস নিতাম, আমরা এগুলো করতে পারবো আর কি। তো কি বলে বলতো যে এরকম বুঝছো ফার্স্ট ইয়ারে না কিছু পোলাবেন আলাদা করা সম্ভব, এই তুমি কি চাও? ও যদি বলে আমি সাংবাদিক হইতে চাই, তাহলে ওরা আমরা ওইভাবে গ্রুমিং করবো। এই ফটোগ্রাফার হইতে চাই, এরে তুমি এইভাবে ফটোগ্রাফি শিখাবা। মানে আমাদের দেশে সব কিছুর তুফান লোকজন দরকার, তুখোর লোকজন দরকার, তাইলে দেখবা যে সমাজটা একসময় চেঞ্জ হয়ে গেছে। তো এই জিনিসগুলো নিয়ে সোহাগ ভাই যেহেতু কাজ করতে চাইতো, আর আমি তার অগ্রপথের সৈনিক ছিলাম, পরে আর হইল না। যাই হোক, আল্লাহ যা চাইছে। তো পরে একসময় মনে হয়েছিল আমার যে হয়তোবা আল্লাহ আমাকে দিয়ে মনন এইগুলোই করাবে, সেই স্বপ্নগুলোই বাস্তবায়ন করাবে। ওই স্বপ্ন যদি কখনো বাস্তবায়িত হয় ইনশাল্লাহ, আমি তার ক্রেডিট একা খাবো না, আমি একেবারে সবার সামনে বলে দিব যে সোহাগ ভাই is the main master mind. উনি আমার মধ্যে দিছিল, হয়তো বা ওনার ওইখানে উনি চেষ্টা করছে, পারে নাই, এই যে এইখানে হইছে। দেখেন এই যে ইমন চন্দ্র অনাহারি, যাকে দেখেন পাগলের মতো এইগুলা করে, একে এইভাবে গ্রুমিং করা হয়েছিল, হ্যাঁ এই আর কি। সো তো ওইখানে নামকরণের সময় ভাবছিলাম যে এখানে মেনলি মন নিয়ে কাজ করা হবে, মন মগজ, হ্যাঁ এইটা নিয়ে কাজ করা হবে। সো এটার নাম মনন হওয়া উচিত। এইখানে আমরা আসলে ফিজিক্স কেমিস্ট্রির দোহাই দিব, বাহানা দিব, এইটার কথা না বললে বলা হবে না, আসবে না, কিন্তু এটার কথা শুনে আইসা ওরে আসলে মানুষ বানানো হবে আর কি। So that was our secret. যেটা আসলে যদি বলি, ধর তুই যদি বলিস যে আসুন আপনার বাচ্চাকে আমাদের কাছে পড়তে দিন, মাসে মাসে এত টাকা দিয়ে ওকে আমরা মানুষের মতো মানুষ বানাবো, nobody will actually care for you. But যখন তুই বলবি যে ওর সার্টিফিকেটের জন্য তো ভালো রেজাল্ট করা দরকার, ভালো রেজাল্ট করানোর জন্য আমাদের কাছে দেন, তখন আসলে তোর কাছে আসবে। তারপরে তুই পড়ানোর মাঝখানে মাঝখানে 10 মিনিট 5 মিনিট করে কথা বললেই দেখবি ও অন্য রকমের মানুষের পরিণত হচ্ছে আর কি, আল্লাহ যদি চায়, হেদায়েত যদি আসে, এই আর কি। So that's why maybe I don't know the name is Monon. সেইখানে যখন কেউ পেজে নক দিয়ে বলে, মানে ধর দাম নিয়ে কষাকষি, তারপরে তোর কয়টা লেকচার নিবে, আমি আসলে হাসি যে এখানে তো আসলে পড়ানোটা মুখ্য না, আমাদের উদ্দেশ্য তো অন্য, এই আর কি।
বাংলাদেশে
তোদের কোনো কথা বুঝতেছি নাকি?
প্রচলিত মানে বাংলাদেশে তো বাইরের দেশের মতো সায়েন্সের যে ম্যাগাজিন গুলা প্রকাশ করে বাইরের দেশে প্রতি মাসে, বাংলাদেশে তো তেমন কোনো ম্যাগাজিন নাই, আছে হাতে গোনা, তাও বেসিক সায়েন্স প্রকাশ করে। তো ম্যাগাজিন নিয়ে কি কাজ করার কোনো পরিকল্পনা আছে?
বাংলাদেশের প্রথম যে সায়েন্স ম্যাগাজিন, ওটার নাম জানো? ওটার নাম ছিল জিরো টু ইনফিনিটি। জিরো টু ইনফিনিটির প্রথম যে এডিশন, ওটা যদি কোনোদিন বাইর করতে পারো, ওটার মধ্যে দেখো তো আমার নাম লেখা আছে কিনা। ওটা ছিল 07 ব্যাচেরই বুয়েটিয়ানদের উদ্যোগ। পরে আমি মাসখানিক করে আর বেরোয় আসছি, আমি পারি নাই, কারণ ভাই আমার ফ্যামিলি প্রেশার, আমার টাকা লাগবে, আমি কোচিংয়ে প্রচুর সময় দিতাম। আমাদেরই হলের একটা ছেলে ছিল মাহমুদ, ইলেকট্রিক্যালের, খুবই পাগলা জিনিয়াস, পড়ালেখা শেষ করা নাই, it's fine, আমি এতে কিছু মনে করি না আর কি। তো ও হচ্ছে এই পত্রিকাটা নিয়ে লেগেছিল এবং তোমরা এখনও ইউটিউবে সার্চ দিলে পাবা জিরো টু ইনফিনিটি। ওরা টক আয়োজন করতো, ওই যে আমরা টেড টকের কথা বললাম না, ওরকম টক আয়োজন করতো, সায়েন্স টক। সো আমি আবার যতটা অর্গানাইজড, ও অতটা অর্গানাইজড ছিল না, বাট ও আবার অন্য দিক দিয়ে জিনিয়াস। সো কম্বাইনলি কাজ করলে অনেক কিছু হইতে পারতো, বাট পরে আমি আমার দিকে চলে আসছি, ও ওর মতো করে করছে, ও পারে নাই। বাট তারপর আলহামদুলিল্লাহ অনেক দূর সে আগাইছিল, he deserves credit. তোমরা রোর বাংলা নাম শুনছো? ROAR, রোর বাংলা। কিছুদিন আগেও তোমার প্রচুর কন্টেন্ট লিখতো, ভালো ভালো, বছরখানিক আগেও, তোমরা ছোটো ছিলে তখন দেখো নাই আর কি, বেশ ভালো পজিটিভ সব কন্টেন্ট লিখতো। মানে এটা কিন্তু শ্রীলঙ্কান একটা মিডিয়া, রোর, ROAR, রোর মানে বুঝো না, গর্জন। সো ওই রোর মিডিয়ার বাংলা যে চ্যাপ্টার, ওইটার সম্পাদকও ছিল। এবং ওর যখন মালদ্বীপে বসে ওর অফিস, ওর যে কাজ করার জায়গার যে ছবি টবি ভাই যখন দিত, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। Oh my goodness, unbelievable. BUET drop out একজন এত সুন্দর একটা এনভায়রনমেন্টে কাজ করতেছে। মানে তোরা মানে এনভায়রনমেন্ট মানে ভাবতেছিস খুব বড় কর্পোরেট অফিস, তা না, কিছুই না। মানে তোরা থাইল্যান্ডে বা বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর বাড়ি দেখোস না, মানে গ্রামের মধ্যে ওই টাইপের একটা জায়গা, সামনে একটা ছোট্ট লেক, মানে আনবিলিভেবল। ওর প্রোফাইল ঘেটে যদি কখনো ছবি আমি দেখাবো না। তো এই আর কি, মানে এই জন্য আমি বলি যে ইউনিভার্সিটিতে ওঠা পর্যন্ত তোমার পড়ালেখায় খুব বেশি সিরিয়াস হওয়া উচিত, তারপরেও সিরিয়াস হওয়া উচিত যদি তুমি গবেষণার দিকে যেতে চাও। কিন্তু আদারওয়াইজ এই দুনিয়া বর্তমান হচ্ছে স্কিলের দুনিয়া। স্কিল, স্পেসিফিক কোনো স্কিল আছে কিনা যেটা সেল করার মতো। যেমন ও হচ্ছে লেখালেখি ভালো পারতো, বা ও নিজে যেহেতু একটা ম্যাগাজিন চালাইছে, সো রোর বাংলা বুঝছে যে এরে দিয়ে ম্যাগাজিন চালানো সম্ভব, মিডিয়া হাউস চালানো সম্ভব, সো সে ওইখানে উঠে গেছে। ও এখন মনে হয় বাইরে আরও কোনো এক বড় দেশে আরও ভালো কিছু করতেছে আর কি, বা দেশেও চলে আসতে পারে আমি জানি না। বাট রোর মিডিয়ার ও কাজ ছেড়ে দিছে, কারণ রোর বাংলা বন্ধ হয়ে গেছে। ভালো কাজ করতেছিল, ভালো কাজ করতেছিল, খুব ভালো কাজ, এই আর কি। ওই রোর বাংলাতে যোগাযোগ করায় দিছিলাম হচ্ছে ইয়াকে, আমার স্টুডেন্ট উচ্ছ্বাস তৌসিফ। ওই মননের শুরুর দিকে, চিন্তনের শুরু থেকে ওই উচ্ছ্বাসটা কানেক্টেড আর কি। সো ওরাই কাজবাজ করতো, তারপরে ওরাও বিভিন্ন জায়গায় চাকরি বাকরিতে ঢুকে গেল। পরে আমিও আর জীবনের যন্ত্রণায় করোনা টরোনায় ধসে গেলাম, আর করা হয় নাই। হবে আর কি। আমার একটা ভালো ব্যাপার হচ্ছে আমি কখনো কোনো স্বপ্ন মরতে দেই না। যত দুঃখেই থাকি, যত সমস্যাতেই থাকি, আল্লাহর কাছে বলি যে হবে কোনো একদিন আর কি। আর এইগুলো তোমাদের কাছে যে বলে যাচ্ছি, হয়তো বা আল্লাহ সুযোগ দিলে আরও তোমরা একটু বড় হইলে তোমাদের হাতে হয়তো বা দিয়ে দিব, তোমরা চালাইতে পারবা, এই আর কি।
এক একটা বীজ।
রাইট, বীজ। হুম হুম তো এই উচ্ছ্বাস হচ্ছে রোর বাংলায় যখন লিখতো তখন হচ্ছে ওর লেখার দিকে ঝোঁক চলে আসলো। তারপরে তো পুরো দমে নিজে বই লেখা শুরু করলো, আমারে কয়েকবার রিকোয়েস্ট করলো যে ভাই চলেন একসাথে লিখি, আমার আর সময় হয় না, বাট ও দেখো লেগেছিল, যার ফলে মাশাল্লাহ ও এখন দেখো ওই যে বিজ্ঞান চিন্তা, যেটা বাংলাদেশের এখন সবচেয়ে বড় সায়েন্স ম্যাগাজিন, তার কিন্তু কি উপসম্পাদক সম্ভবত, এত বড় একটা পোস্টে চলে গেছে, এই আর কি। সো that's why নিজের স্কিল গ্রো করতে হবে, যার যার পার্সোনাল স্কিল গ্রো করতে হবে। সময় আসলে দেখবা যে এক সময় ইনশাল্লাহ সব তোমাদের হাতে চলে আসছে, তখন তোমরাই দেশ চালাবা, তোমরাই দুনিয়া চালাবা আর কি। সো স্কিল গ্রো করো নো ম্যাটার what. আর কাউরে খোঁচাখুচি করো না, নীরবের কাছে আমার অনুরোধ, সাবিতকে বুঝাও, খোঁচাখুচি কইরো না, এই খোঁচাখুচি ভালো না।
খোঁচাখুচি ধর্ম নিয়ে করবা না। কেউ একজন নামাজ কম পড়তেই পারে, ইনশাল্লাহ দুইবার কম বলতেই পারে, ফাইন। ও মানুষ খারাপ কিনা এটা দেখ, ও মানুষ খারাপ হইলে ওরে ছাইড়া কথা বলিস না। আমার কথা বুঝছিস? ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। মানে ও যদি মানুষ ভালো হয় আর তুই যদি মানুষ ভালো হইস, তোর যদি একটা গুড গ্ল্যামার থাকে, তুই দেখবি অটোমেটিক ও তোর কথা শুনতেছে। এইভাবে ধর্ম প্রচার করতে গেলে হয় না, এটা বিগড়ে যায়, এটা নষ্ট হয়ে যায়, ধর্মের নামে বদনাম আসে আর কি। এটা নিয়ম না, এটা উগ্রবাদী পন্থা আর কি। এনিওয়ে, এই অনেক গল্প হয়েছে, বক্কর বক্কর, যা টাটা।
ভাইয়া।
আবার বল।
ভাইয়া, আপনি উদ্ভাস ছাড়ছিলেন কোন কারণে, নাকি কোনো কারণ ছাড়াই?
সেইগুলা কি তোমাদের সাথে এখন আলোচনা করার কথা? আমি ওই শিখো ছাড়লাম কোন কারণে, এগুলো কি তোমাদের সাথে বলবো আমি? ছোট মানুষ না তোমরা,
আমরা
বোঝো নাই আমার কথা। এই প্রশ্নগুলো করতেই হয় না। ধরো তুমি একজন সিনিয়র, তুমি ভার্সিটিতে ঢুকলা কেবল, তোমার রুমের দুই রুম পাশে এক ডিপার্টমেন্টের সিনিয়র আছে, তার বললে ভাই আপনার সিজিপিএ কত, এ তোরে তো থাপড়ায় দাঁত ফলায় দেওয়ার দরকার হয়। এগুলো জিজ্ঞাসা করতে হয় না আর কি। আর বিশেষ করে যেসব জিনিসে নেগেটিভিটির ছোঁয়া আছে সেইগুলো পারতে সারতে কোনোভাবেই সামনে নিয়ে আসতে হয় না, অ্যাভয়েড করে চলতে হয়, unless you can do anything. ধরো আমি কেন উদ্ভাস ছাড়ছিলাম, আমি কেন শিখো ছাড়লাম, এই জিনিসগুলো শুনে কি তুমি আর কিছু করতে পারবা?
না, খালি আফসোস করা ছাড়া আর কিছু না।
আফসোসেরও তো কিছু নাই। তোমরা কেন নেগেটিভ? তুমি আল্লাহর কাছে শুকরিয়া করো না, হয়তো ওটাই ভালো ছিল। আরে বি পজিটিভ অ্যাট এভরিথিং। তোর ব্যাপারটা হচ্ছে যে তোরে আমি বলবো, তোরে আমি নিজে ডেকেই বলবো সেই দিন যেদিন তুই নিজে উদ্ভাসে ঢুকবি অথবা শিখতে ঢুকবি বা এই টাইপের কোনো প্রতিষ্ঠানে চাকরি করার মতো যখন তোর সময় হবে, তোর আমি নিজেই ডেকে বলবো যে ভাই এই এই ঘটনা, এরকম এরকম দুর্ঘটনা ঘটতে পারে, এই এই হইতে পারে, এইভাবে তোমার প্যাচে ফালাইতে পারে, এই সাবধান থেকো। এর আগে তো তোমার এটা শুনেই বাচ্চা বয়সে কোনো কাজ নাই, এ এখন জানলে তো তুমি ইচড়ে পাকা হচ্ছ। ইচড়ে পাকা বুঝো তো, অকাল পরিপক্ক। এই নিয়ে এই তোমরা, আমি জানি তো তোমরা স্টুডেন্টরা অনেক আলোচনা করো এগুলো বিহাইন্ড the scene বা টিচারদের পিছনে যে, এগুলো ঠিক না। মানে কি হয়েছে, কত কাহিনী, কত বড় কাহিনী, তুই কি জানোস, <laughs> কে সঠিক ছিল কে রং ছিল, এগুলো তো আসলে অনেক বড় ব্যাপার আর কি। এই আর কি। সো ঠিক আছে, যাই হোক, সো এখন আজকের আলোচনা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফিজ। অনেক জ্ঞান হয়েছে, ভাগো।
ঠিক আছে, ক্লাস কোয়ালিটি ঠিক হয়ে গেছে।